এই টিপু ভাই, শুনলাম আপনি নাকি পরি বেডরুম সেট বিক্রি করতেছেন।
জি ভাইয়া, জি পরি বেডরুম সেটই ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন, আমি তো দুটো বেডরুম সেট দেখাবো। দেখেন একদম আনকমন ডিজাইন, এগুলো মনে করেন যে আপনি মার্কেটে অ্যাভেলেবেল কোথাও পাবেন না।
আসলেই।
জি, এই যে ডিজাইনটা করা হয়েছে দেখেন, এটা কিন্তু ফুল আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু করা এটা আমাদের।
আচ্ছা,
আর এটা হচ্ছে কিন্তু ডায়মন্ড, ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড দিয়ে করা আছে এটা।
ডায়মন্ডের। আচ্ছা,
তো এটা যে ডিজাইন করা আছে দেখেন, কাঠের যে ফ্রেমটা আছে ফুল নকশাতে কিন্তু করা আছে এটা দেখেন।
ওকে।
পায়াতে কিন্তু সব একই নকশাটা কিন্তু পুরোটাই দেওয়া আছে এটাতে।
আচ্ছা, এটা কি এই রংটা কি উঠে যাবে না ভাইয়া?
না, এই রংটা উঠবে না সহজে আপনার। এটা হচ্ছে আপনার গাড়ির যে হোয়াইট কালার করা হয় মানে ডুকু পেন, ঠিক ওই কালারটা কিন্তু এটা।
ডোকোপিন। ও রে, ডোকোপিন।
জি, এটা কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, এগুলো ছোটোখাটো আঘাতে উঠবে না রং।
আচ্ছা,
আর প্রত্যেকটা মালেরই কিন্তু আমাদের ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে, কালারের জন্য থাকবে, মালের কিসের জন্য থাকবে।
দূরেতে দেখা যেতেছে মনে হয় দুই পাশে দুটো হাঁস, তিন চারটা হাঁস বসে আছে উপরে।
জি জি, এই যে দেখেন যে নিখুঁত কাজগুলো তো করছি আমরা একদম নিখুঁতভাবে।
আচ্ছা,
প্রত্যেকটা মাল দেখেন, আমি কোনো একটা মাল কিন্তু হাতে বাঁধবে না আপনার, একদম নিখুঁতভাবে কিন্তু কালার করছি আমরা এটা।
এক্স্যাক্টলি।
আর যে কালারটা ইউজ করছি কালারটাও কিন্তু আপনার গ্যারান্টি, ফুল গ্যারান্টি পাবেন কালারের জন্য প্রত্যেকটা মালেরই।
আচ্ছা
আর এটার সঙ্গে কিন্তু আপনার সেম ডিজাইনের আলমারি আছে একটা।
আচ্ছা, তাহলে খাট গেল, তাহলে আলমারিটা যদি একটু দেখান।
জি, আলমারিটাও দেখেন অনেক সুন্দর কিন্তু আলমারি এটা।
আচ্ছা, এটা হচ্ছে আলমারির ডিজাইন,
জি, আলমারি ডিজাইনও দেখেন খাটের সঙ্গে মিল রেখে কিন্তু আমার কাজটা করার চেষ্টা করছি যতটুকু পারছি দেখেন। তো মোটামুটি আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কতটা নিখুঁতভাবে করছে আমার এটা।
আর তিন পাল্লার।
যে এটা হলো তিন পাল্লা সাইজের আলমারি। তো আলমারি দুই পাল্লা দুই পাশে আর পুরো বোর্ড দেওয়া আছে করা, আর এটা হলো মাঝখানে গ্লাস দেওয়া আছে।
আচ্ছা
চাইলে আপনি ফুল তিন পাল্লা আপনি বোর্ড দিয়ে করে নিতে পারবেন, প্লাস তিন পাল্লা কাঠ দিয়েও নিতে পারবেন আপনি।
আচ্ছা, তো ড্রেসিং টেবিলটা কোনটা ভাইয়া?
ড্রেসিং টেবিল ভাইয়া এই যে এটা দেখেন, ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর ভাইয়া।
ও অসাধারণ, মানে এক কথায় অসাধারণ।
দেখেন গ্লাসের যে ফ্রেমটা আছে দেখেন, পুরো ফ্রেমটাই কিন্তু আমার নকশাটা করা আছে, ফ্রেমটা পুরো ফুল চতুর সাইডে কিন্তু নকশাটা আছে এখানে।
ঠিক আছে, চারদিকে নকশা,
তো উপরের সাইডে দেখালাম আমি, এখন নিচের সাইডে দেখাই। এদিকে দেখেন তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ারে কিন্তু আপনার এগুলো গ্লাসগুলো কিন্তু কাটা আছে। আর গ্লাসে নর্মাল কাটা না, এটা কিন্তু মেশিনে কাটা কিন্তু গ্লাসগুলো আমাদের।
মেশিনে কাটা।
জি, আর এই সাইডে আছে কিন্তু একটা পাল্লা, পাল্লার ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক কিছু রাখতে পারবেন আপনি দেখেন।
আচ্ছা, হ্যাঁ, অনেক স্পেস।
হ্যাঁ, আর নিচে যে পায়াটা আছে দেখেন, ভিক্টোরিয়া স্টাইলের পায়াটা কিন্তু করা আছে আমাদের এখানে।
এক্স্যাক্টলি।
খাট এবং আলমারি ড্রেসিং সব একসঙ্গে মিল করা আছে। তা এই আর একটা খাট দেখাবো আমি, দেখেন এটা কিন্তু আপনার একদম নিউ মডেলের খাট। এটা এটা হচ্ছে প্যাডিং সিস্টেমের খাট এটা বলা হয়।
হ্যাঁ, মাঝখানে যে হচ্ছে গিয়ে ইটা আছে আপনার, গোল্ডেন ইটা আছে, এটা কিসের ভাই মূলত?
জি জি, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, কাস্টমার চাইলে কি কালারটা চেঞ্জ করে নিতে পারবে?
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালার চাইলে দিতে পারবো আমরা।
এটা তো চারদিক দিয়ে মনে হয় লেদারের বক্স করা আর কি।
চতুর সাইডে কিন্তু আপনার বক্স করা আছে এটা, আর চতুর সাইডে কিন্তু আপনার লেদার দিয়ে করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা আছে হলো 6 ফিট বা 7 ফিট সাইজ।
আচ্ছা
চাইলে আপনি কাস্টমাইজ করে 5 সাতও নিতে পারবেন, 5.5 সাতও নিতে পারবেন, যেভাবে চান ঠিক ওইভাবে করে দিতে পারবো আমরা।
আচ্ছা, ওকে।
আর এটার সঙ্গে আসলে আপনার আলমারি দেখেন, এই যে এটা এটা হচ্ছে আপনার আলমারি সাইজ হলো 5 ফিট বাই 6 ফিট সাইজ।
অসাধারণ, এক কথায় অসাধারণ। আচ্ছা,
চাইলে আপনি এটা কাস্টমাইজ করে সাইজ কম বেশি করে দিতে পারবেন। তো এটা আসলে দুই পাশে পাল্লাতে আসলে গদি করা আছে, মিডিল পাল্লাতে আছে ফুল গ্লাস।
ওকে, আচ্ছা
চাইলে আপনি তিন পাল্লাও গদি করে নিতে পারবেন, কিংবা তিন পাল্লা আপনি গ্লাসেরও করে দিতে পারবেন।
আচ্ছা,
যেভাবে চান ঠিক ওইভাবে করে দিতে পারবো আমরা। আর এটার ভিতরে যেটা আছে দেখেন, অনেক সুন্দর ভিতরে সিস্টেমগুলা। এটা আছে হ্যাঙ্গার, এখানে ড্রয়ার, এখানে সেলফ আছে।
ভিতর এইটাও কি শ্যাম্পিন ভাই? Champagne print,
জি, শ্যাম্পেন না, এটা হচ্ছে হলো আপনার রোজ গোল্ডেন কালার বলা হয়।
rose golden colour.
জি, রোজ গোল্ডেন কালার বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা, খোলার পর অনেক সুন্দর একটা স্মেল কিন্তু আসছিল ভাই, এটা মানে খুবই লাক্সারিয়াস মনে হয় আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি। আর এই জায়গাটা দেখেন, এটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এইটা ড্রেসিং টেবিল, এটা
জি, এটা হলো ড্রেসিং টেবিলটা দেখেন, অনেক সুন্দর কিন্তু এটা। এই গ্লাস, জি, না আসলে সরাসরি আসলে বুঝতে পারবেন যে আমাদের মাল।
কতটা প্রিমিয়াম আপনারা না আসলে বুঝবেন না জেআর ফার্নিচারে, ঠিক আছে? আপনাদের সুবিধা সেখানে এই শোরুমের লোকেশন দিলে সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশনে লোকেশনটা পেয়ে যাবেন, ফুল লোকেশনটা, নাম্বার এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
জি জি জি,
ওয়াও, এক কথায় অসাধারণ। মাঝখানে এই হোয়াইট শেপটা দেখছেন, পুরোটা লাইট জ্বলে।
এই যে যেটা আছে এটা কিন্তু ফুল লাইট জ্বলবে আপনার, কালেকশন দিয়ে লাইট জ্বলবে এটাতে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা কি স্টিলের ভাইয়া?
এটা স্টিল, জি, এসএস।
এসএস। আচ্ছা ঠিক আছে, এই ছিল হচ্ছে আমাদের বেডরুম সেটের ভিডিওটি মূলত। এই যে দেখেন, এই মাথা থেকে এই মাথা অনেক বেডরুম সেট পেয়ে যাবেন কিন্তু আপনারা জেআর ফার্নিচারে। আপনাদের সুবিধার স্বার্থে এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিওর ডিসক্রিপশন হচ্ছে। ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।